জীবিত মায়ের শ্রাদ্ধ শান্তি করলো 7 বছরের ছোট্ট ছেলে। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলা চন্দ্রকোনা রোডের দরখোলা এলাকায়। কিন্তু কেন, সেই প্রশ্ন খুঁজতেই গ্রামে গিয়ে দেখলাম শ্রাদ্ধ শান্তি করছে 4 বছরের ছোট্ট ছেলে। মাথা ন্যাড়া করে মায়ের ফটোর সামনে রীতিমতো ব্রাহ্মণ ডেকে শ্রাদ্ধ শান্তি করলেন তারা। সে কারণে উঠে এলো পরিবারের লোকজনের প্রশ্ন করতে, তার মা চলে গেছে অন্য পরপুরুষের হাত ধরে। 8 বছরের সংসারকে পেছনে ফেলে ছেলেটি বারবার মাকে খুঁজে বেড়াচ্ছে। মা চলে গেছে চলতি এপ্রিল মাসের 6 তারিখে। মায়ের খোঁজ দিতে না পারায় শেষমেশ সে ছোট্ট ছেলের মায়ের বাড়ির লোকজন এবং বাবার বাড়ির লোকজন সিদ্ধান্ত নেয় শ্রাদ্ধ শান্তি করার। মা অ্যাক্সিডেন্টে মারা গেছে, সে আর ফিরবে না, এই কথা বলা হয়েছে পরিবারের তরফ থেকে। আর এই ঘটনা গোটা গ্রামে দৃষ্টান্ত ফেলে দিয়েছে। একদিকে বেশ কিছু মানুষ আবার চোখের জলে মৃত বলে দিচ্ছেন পরিবারের লোকজন। মেয়ের মতো ভালোবাসতেন, কিন্তু এই জঘন্য কাজ করার জন্য মৃত ভাবছেন পরিবারের লোকজন।
কি নাম তোমার?
অংশুমান ঘোষ।
অংশুমান ঘোষ।
মা হচ্ছে মরে গেছে।
মা মরে গেছে? আচ্ছা, মা আর আসছে না?
এখন ছেলেটা মামা করে প্রচুরই কান্নাকাটি করছে, তাকে ভুলানো যাচ্ছে নি, খাওয়া দাওয়াও করছে নি। আর হচ্ছে সেই জন্য আমাদের বাড়ি থেকে সিদ্ধান্ত নিতে হলো যে একটা কিছু করতে হবে। সেই জন্য আমরা শ্রাদ্ধ শান্তি তাকে দিয়ে করিয়ে দিলাম, যাতে ও বোঝে, যে জানে যে আমার মা আর নাই, আসবে না, মারা গেছে।
ওই তো দেখছেন তো চোখের জল, মেয়ে মেয়ে ভাবতাম।
আজকে সেই বাচ্চাটার দিকে তাকিয়ে কি করবেন?
কিছু করা যাচ্ছে না, মানে কি যে করবো আমরা কোনো কিছু করতে পারছি না। ওকে কি করে রাখবো এতটুকু ছেলেকে? আর ছেলে তবে আমি যত ইয়া করে আমি ছেলে পাঠাবো না, ছেলে কোনোদিনের জন্য দেবো না। আমার জীবন চলে গেল, আমি ছেলে দেবো না। আমার যা সম্পত্তি আছে আমি ছেলের নামে করে দেবো, আমি ওকে ছেলে দেবো না। ও মেরে দিতে পারে। ও যখন নিজে ছেলেটা আমি নিয়ে গেলাম ডাক্তার বাড়ি, হ্যাঁ, আমি ডাক্তার বাড়ি নিয়ে গেছিলাম। ডাক্তার দেখানোর পরেও রথে ঝামেলা হতে আমি ওকে আসতে পারিনি। বললাম ঘন্টা খানেক থামো। 1 ঘন্টা থামতে যেয়ে আমাকে এক জায়গায় দাঁড় করে দিয়ে ও বসলো। বসে আমি এবারে ওকে দুটো নাড়ু দিয়েছি, নাড়ুগুলা নিয়ে আমি বললাম তাহলে ওদিকে দিবে যাও। নাড়ুগুলা দিতে গেছি, আর দিয়ে আর আমি একটু দোকানে পান খেতে গেছি, ঘুরে এসে নাই। চারদিকে খুঁজে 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 ঘুরছি। আমি বলি, হ্যাঁ গো, আলো কোথায় গেল? বলছে ওইখানে তো ছিল। দিয়ে ফোন করছি, সুইচ অফ।
পুণ্যাহং ভবন্তু ব্রুবন্তু নম, পুণ্যাহং ভবন্তু ব্রুবন্তু নম, পুণ্যাহং ভবন্তু ব্রুবন্তু নম, পুণ্যাহং নম, পুণ্যাহং নম, পুণ্যাহং।